Hello friend, good evening R welcome back to my channel. তো এখন আজকে হচ্ছে কি যে বাজে, আজকে হচ্ছে শনিবার, বাজে মোটামুটি সাড়ে সাতটার কাছাকাছি। তো ছেলে ওর বাবার কাছে আবদার করেছে pizza খাবো। বাইরে নিয়ে গিয়ে pizza খাওয়ানোর মতো অসুবিধা মানে পরিস্থিতি এখন নেই, আর সত্যি কথা বলতে প্রচণ্ড ব্যয়বহুল। তো আমি ভাবলাম, ওর বাবাকে বলিনি, ওর আমি ভেবেছিলাম যে ওর বাবা হয়তো গিয়ে বাইরেই খাইয়ে দেবে একটা দিন, কিংবা মন জিনিস থেকে কিনে খাইয়ে দেবো। কিন্তু ওর বাবা বললো না, তোমাকে বাড়িতেই সব সরঞ্জাম এনে দিচ্ছি, তুমি বাড়িতেই সবটা বানাও। তো এখানে আমি অলরেডি চিকেনটা বসিয়ে দিয়েছি, ছেলের অর্ডার চিকেন pizza খাবো ডাবল চিজওয়ালা। তো এখানে আমি চিকেনটা ম্যারিনেট করেছিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে। এবার সেটাকে নুন আর একটুখানি chilli sauce, red chilli sauce, সেইটা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর একটু ডার্ক সয়া সস দিয়েছিলাম। তো এখন কি করেছি আমি, যেহেতু আমার কাছে মাইক্রোওয়েভ নেই, যার বাড়িতে মাইক্রোওয়েভ নেই অথচ বাচ্চাকে কিছু হেলদি দিতে চাও, তারা বাড়িতেই কিন্তু এইভাবে বানিয়ে দিতে পারো। এটা বন্ধ করো, এসি চলছে। তো এখানে আমি ওই চিকেনটাতে একদম অল্প তেল দিয়ে প্রথমে ওই ম্যারিনেট করা পুরো ঝোল কাই মানে একদম পুরো ওই গ্রেভিটা সমেত কড়াই দিয়ে দিয়েছিলাম। পাঁচ ছ মিনিট চিকেনটা একটুখানি কালারটা চেঞ্জ হয়ে যাওয়ার পরে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটোটাও এর মধ্যে দিয়ে দিয়েছি, কারণ বাচ্চাদের কোনো কিছুই হাফ বয়েল বা কোনো কিছুই আধ কাঁচা দেওয়া উচিত না। তো সেই জন্য ওইভাবে করেছি যাতে আমার এই চিকেনের যে ব্যাপারটা বা তার সঙ্গে সঙ্গে সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এবার এখন এইটাই চলছে। এবার
মা, ছবিটা চলো, ছবিটা।
তো চিকেনটা এখন মোটামুটি চলছে, চিকেনটা এখন সিদ্ধ হয়ে গেছে।
মামা, ছবি।
এবার আমি এর থেকে যে জলটা বেরিয়েছে সেইটা দিয়েই এই চিকেনটাকে আরও সফট করার চেষ্টা করছি। তো আমি কোনো চিকেন সরি মানে pizza সস বা ইয়ে করিনি, আমি বাড়িতেই বানাবো। কিষানের কেচাপ নিয়েছি, হ্যালম্যান্সের মেয়োনিজ নিয়েছি, আর আমার কাছে থাকা এই রেড চিলি সসটা নিয়েছি। কিভাবে বানাই চলো দেখাই।
মা, আমার ছেলে আছে বলে,
ভীষণ গরম।
আমার ছেলে আছে বলে।
আচ্ছা, আমার ছেলে আমার সঙ্গে করছে, এসো এসো এসো, দেখাই দেখাই দেখাই।
আসছি।
এই যে ত্রিশুলাঙ্ক আর আমি মিলেই করছি। ভীষণ গরম, চারিদিকের পরিস্থিতি ভীষণ ঘেঁটে আছে, আর এই যে পর্দাটার অবস্থা, এইভাবেই আমাদেরকে চলতে হচ্ছে এখন, যতদিন না বাড়ি হবে এই কষ্টটা চলবে। আর এমন পরিস্থিতি নিজের কোনো যত্ন নেওয়াই যাচ্ছে না, বা সত্যি কথা বলতে কখন কি হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। তো এখানে চিকেনের এইটা জলটা শুকনো হবে, তো আমি এখানে হাফ হাফ পোর্শনে নেবো, মানে ধরো যতটুকু আমি কেচাপ নেব,
মা, কেচাপটা আমি একা নেবো।
কেচাপটা আমি তুলনামূলক একটু কম নেব।
আমি একা একা কেচাপ নেবো আমি।
না কেচাপ নিতে হবে না, আমি তো এখানে সস বানাচ্ছি।
না, আমি আমি এইটা নেবো, নুনিস।
আচ্ছা ওয়েট, তুমি এইটা খোলো, দাও দাও।
দাঁড়াও, নুনিস আমি একা নেবো।
বাহ বলো।
ওয়াও, আচ্ছা দাঁড়াও, আরেকটু দিতে হবে।
এবার আমি একা মিক্স করবো মা।
তো এখানে দেখো এবার মেয়োনিজ মেয়োনিজটাও আমি সেই ওই পরিমাণেই নেব।
আর একটু
তোমরা যদি মেয়োনিজটা একটু বেশি নিতে চাও কোনো অসুবিধা নেই।
না, আমি একা নেবো।
ওয়েট, আর একটুখানি এই চিলি সসটা অল্প করে দিচ্ছি, কারণ এতে গার্লিক।
এবার করি মাম্মা।
হুম করো। অলরেডি এখানে আমার ধরে, ওয়াও, এই হাতটা ধরো, no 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 no, এইটা ধরে, এই হাতটা ধরে করো, মিক্স করো, আস্তে আস্তে করবে যেন নিচে পড়ে না যায়।
মা দেখো, মা দেখো, বাহ বলো। একটা ধরছি। হ্যাঁ
এখানে আমার চিকেনের জলটা পুরো শুকনো হয়ে গেছে। ব্যাস, এই পর্যায়ে আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো। হয়ে গেল আমার চিকেনটা খুব ইজিলি। এবার আমি এই যে যা মেয়োনিজ আছে সবটাই দিয়ে দেবো। দেখি pizza লাভার কাকে বলে, দাঁড়া
দাও তো মাম্মা একটু জিনিস
আর লাগবে না, তুই ছাড়, আমি করে দিচ্ছি। এবার হয়ে গেছে, এবার pizza বানিয়ে দেবো। চল, ওয়েট ওয়েট মা, দেখি ছাড়ো,
ছাড়ছি।
এটা আর বেরো, দেখি,
কি মাম্মা?
ওয়েট ওয়েট, দেখি দাও। এইবার এটা আমি খুব ভালো করে এই যে করো করো করো, আমি ধরছি, করো
আমি আমি এরকম করবো। আমরা pizza বানিয়েছি তো।
আস্তে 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 আস্তে।
তো এখানে ত্রিশূলাঙ্ক ওই সসটার মধ্যে অরিগ্যানো মেশাচ্ছিল, আর ওই সসটার মধ্যে আমরা অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়েছিলাম। টোটাল হচ্ছে কেচাপ, মেয়োনিজ, চিলি গার্লিক যে সস সেটা, আর হচ্ছে কি যে তোমার চিলি ফ্লেক্স আর অরিগ্যানো, যাতে pizza সসের ফ্লেভারটা পাওয়া যায়। এখানে চিকেনটা দেখতে ঠিক এইরকম হয়েছিল। মাশরুম আমি একটু সিদ্ধ করে নিয়েছিলাম নুন দিয়ে। আর ছিল এখানে পিৎজার বেসটা, যেটার ওপর আমরা pizza করবো, এটা আমরা কিনে এনেছিলাম। চিজ কিউবস ছিল, ওই সসটা ছিল, বাটার ছিল, আর এইখানে ছিল অরিগ্যানো আর হচ্ছে কি যে তোমার চিলি ফ্লেক্স।
সো আমি যেহেতু বললাম আমার মাইক্রোওয়েভ নেই, তো সেই জন্য আমি এই চিকেন যে রান্না করেছিলাম এই কড়াটাতেই করবো। তো ত্রিশুলাক আর আমি
আমার ছেলে আছে বলতো, আমার ছেলে আছে বলে।
আর ছেলে বানিয়েছে বলতে হবে সেটা, যাই হোক। ত্রিশুলাক এখানে পুরো pizza টা রেডি করে দিয়েছে, এটা ওর জন্য। যদিও বাবু পুরোটা খেতে পারবে না, কিন্তু এই যে এইবার আমি এটাকে আস্তে করে চাগিয়ে এইটার ওপর বসিয়ে এর যা গায়ে ফায়ে লেগে আছে সবাইকে
হ্যালো,
এর ওপর বসিয়ে আমি চাপা দিয়ে দেবো আস্তে করে, এটা হয়ে যাবে। এবার আমি আরেকটা রেডি করবো। এই যে আমাদের হোমমেড pizza রেডি। ত্রিশুলাং খাবে, খাও।
এত বড় খাবো?
হ্যাঁ আস্তে আস্তে একা একা কামড়ে কামড়ে খাও। যা সব পড়ে গেল তো। এই যে সেকেন্ড pizza টাও হয়ে গেছে, এরম দেখতে হয়েছে। ত্রিশুলাংকে এই যে খাচ্ছে, ওখানে বাবা খাচ্ছে।
তোমারটা তোমার।